আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব রোদে শুকানোর ঝামেলা ছাড়াই আমের টক ঝাল মিষ্টি আচার। এই আচারটি খেতে কিন্তু অসাধারণ, আর রোদে শুকানোর ঝামেলা তো নেই। আমার তৈরি করা বেস্ট আচার এটি। এই আচারটি তৈরি করে কিন্তু ফ্রিজে নর্মাল চেম্বারে 6 মাস বা 1 বছরের মতো সংরক্ষণ করতে পারেন। 6 মাস বা 1 বছর আচারটি সংরক্ষণ করলেও কিন্তু একদম পারফেক্ট থাকবে। আর এই আচার রেসিপিটি আপনাদের জন্য খুবই সহজভাবে বুঝিয়েছি, খুবই অল্প কয়েকটি উপকরণে। আপনারা এই অল্প কয়েকটি উপকরণের মাধ্যমে কিন্তু এই আচারটি তৈরি করে নিতে পারেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক। আচারটি তৈরি করার জন্য প্রথমে আমি আমগুলোকে এইভাবে করে কুচি কুচি করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের সাইজ অনুযায়ী আমটা কেটে নিতে পারেন, কিন্তু এইভাবে করে নিলে কিন্তু আমের আচারটা খুবই ভালো হয়। আমটাকে কেটে আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আমের আচার তৈরি করার জন্য আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি চুলার মধ্যে। কড়াইতে কিন্তু একদম পারফেক্ট আচার তৈরি হয়। কড়াইতে দিয়ে দিচ্ছি আমি 2 টেবিল চামচ পাঁচফোড়ন। পাঁচফোড়নটা কিন্তু অবশ্যই নিতে হবে। পাঁচফোড়ন দিলে আচারের ফ্লেভারটা কিন্তু খুবই ভালো আসে। চুলার আঁচটা লো হিটে রেখে খুব ভালো করে পাঁচফোড়নকে ভেজে নেব। এমনভাবে ভেজে নেব যাতে করে পাঁচফোড়নগুলোকে খুব ভালো করে গুঁড়ো করে নেওয়া যায়। যখন দেখতে পাবেন পাঁচফোড়নগুলো এরকম ফুটতে শুরু করেছে, ঠিক তখনই চুলা থেকে নামিয়ে পাঁচফোড়নগুলোকে খুব ভালো করে গুঁড়ো করে নেব। কড়াই থেকে পাঁচফোড়নগুলোকে নামিয়ে নিয়েছি। এরপর আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ সরিষার তেল। অবশ্যই কিন্তু সরিষার তেলটা ব্যবহার করতে হবে, কারণ আচার তৈরি করতে হলে কিন্তু সরিষার তেলটাই দরকার হয়। এরপর তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 5 থেকে 6টি কাঁচামরিচ, 2টা তেজপাতা কুচি কুচি করে কেটে নিয়েছি। এখন শুকনো মরিচ ও তেজপাতাটাকে সরিষার তেলের সাথে কিছুক্ষণ হালকা করে ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমি কেটে রাখা আমগুলো এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। কেটে রাখা আমগুলো তেলের মধ্যে দিয়ে দেওয়া হয়ে গেছে। এখন এই আমগুলো তেলের মধ্যে খুব ভালো করে ভেজে নেব। এখন আমগুলোকে খুব ভালো করে নেড়ে চেড়ে তেলের সাথে মিক্সড করে দেব। আমগুলোকে তেলের সাথে খুব ভালো করে মিক্সড করে নেওয়া হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদের গুঁড়া, শুকনো মরিচ দিয়ে দিচ্ছি 2 চামচ। এতে করে কিন্তু আচারের কালারটা খুবই ভালো আসবে, এর কারণে শুকনো মরিচটা একটু বাড়িয়ে দিতে হয়। 1 চামচ জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। জিরার গুঁড়া দিলে কিন্তু আচারের ফ্লেভারটা খুবই ভালো আসে। এরপর দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনিয়ার গুঁড়ো। ধনিয়ার গুঁড়োটা কিন্তু অল্প করে দিতে হয়, এতে করে কিন্তু কালারটা সুন্দর থাকে। আর যদি বেশি দেওয়া যায় তাহলে কিন্তু কালারটা কালচে হয়ে যায়। 1 চামচ লবণ দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী লবণটা দিয়ে দেবেন। 1 চামচ লবণই কিন্তু যথেষ্ট। এখন সবগুলো মশলাকে আমের সাথে খুব ভালো করে মিক্সড করে দেব। কিছুক্ষণ এইগুলো খুব ভালো করে নেড়ে চেড়ে দেব। আমের সাথে মশলাগুলোকে খুব ভালো করে মিক্সড করে নেওয়া হয়ে গেছে। এরপর আমি এখানে দিয়ে দেব গুড়। আমি এখানে দিয়ে দিচ্ছি 2 কাপ গুড়। আমি এখানে কিন্তু ঝোলা গুড়টা নিয়েছি, আপনারা চাইলে যে কোনো গুড় ব্যবহার করতে পারেন। আচার তৈরি করার সময় অবশ্যই কিন্তু গুড় ব্যবহার করবেন। গুড় ব্যবহার করলে কিন্তু আচারের কালারটা একদম পারফেক্ট আসে।
এখন এই গুড়গুলোকে আমের সাথে খুব ভালো করে মিক্সড করে দেব। গুড়গুলোকে আমের সাথে খুব ভালো করে মিক্সড করে নেওয়া হয়ে গেছে। এরপর ঢাকনা দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে চুলার আঁচটা মিডিয়াম হিটে রেখে একদম 30 মিনিটের মতো খুব ভালো করে জাল করে নেব। জাল করে নেওয়ার সময় অবশ্যই মনে রাখবেন, 5 মিনিট পর পর ঢাকনাটা খুলে কিন্তু নেড়ে চেড়ে দিতে হবে, না হলে কিন্তু নিচে লেগে যেতে পারে। 30 মিনিট পর ঢাকনাটা খুলে নিচ্ছি। ঢাকনাটা খুলে নেওয়ার পর আমটা অনেকটা সিদ্ধ হয়ে গেছে। এখন খুব ভালো করে আমটাকে নেড়ে চেড়ে দেব। নেড়ে চেড়ে দেওয়া হয়ে গেলে আমরা পাঁচ ফোড়নের যে গুঁড়োটা করে রেখেছিলাম সেই গুঁড়াটা দিয়ে দেব। পাঁচ ফোড়নের গুঁড়োটা দিয়ে দিচ্ছি। আমি এই আচার তৈরি করার জন্য কিন্তু একটু পানি ব্যবহার করিনি, এতে করে কিন্তু আচারটা একদম পারফেক্ট থাকবে। ১ বছর সংরক্ষণ করলেও কিন্তু এই আচারটা একদমই নষ্ট হবে না। পাঁচ ফোড়নটা আচারের সাথে খুব ভালো করে মিক্সড করে দেব। এতে করে কিন্তু আচারের ফ্লেভারটাই চেঞ্জ হয়ে যাবে, আচারটা খেতেও কিন্তু অনেক মজা লাগবে। এরপর দিয়ে দিচ্ছি 1 চামচ স্পেশাল মশলা গুঁড়ো। এই একটি মশলা দিয়ে কিন্তু আপনারা গরু, খাসি, মুরগি, আচার, বিরিয়ানি যা ইচ্ছা তাই তৈরি করে নিতে পারবেন। এই ভিডিওটা কিন্তু আমার চ্যানেল দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এখন এই আচারটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে দেব। নেড়ে চেড়ে দেওয়া হয়ে গেলে এরপর আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ভিনেগার। ভিনেগারটা আমি বেশি ব্যবহার করছি না, কারণ ভিনেগারটা দিলে কিন্তু আচারটা টক হয়ে যায়। যেহেতু আমি আচারে কোনো পানি দেইনি, তাই ভিনেগারটা বেশি দেওয়ার কোনো প্রয়োজন নেই। এরপর আচারটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে দেব। এরপর এই আচারটাকে 10 মিনিটের মতো মিডিয়াম হিটে রেখে খুব ভালো করে নেড়ে চেড়ে দেব। 10 মিনিট জাল করার পর আচারটা চুলা থেকে নামিয়ে নেব। চুলা থেকে আচারটা নামিয়ে নেওয়ার পর আমি ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে নেওয়ার পর আমি একটি বোলের মধ্যে নিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন আচারের কালারটা কিন্তু একদমই চেঞ্জ হয়ে এসেছে। যদি আমার এই আচার রেসিপিটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে কিন্তু সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে কিন্তু ফলো করবেন। আর আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।